আসসালামু আলাইকুম, Jesmin's Cooking Recipe-তে সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলের চাইনিস ভেজিটেবল। তো চলুন শুরু করা যাক। সারা বছর পাওয়া যায় এমন কিছু সবজি দিয়ে তৈরি করব। আমি এখানে নিয়েছি গাজর, পেঁপে, টমেটো, বরবটি, পটল, পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ এবং নিয়েছি মুরগি মাংস। একটি পাত্রে সবজিগুলো সিদ্ধ করার জন্য পানিতে লবণ দিয়ে একে একে সকল সবজিগুলো সিদ্ধ করার জন্য দিয়ে দেব। 50%-এর মতো সিদ্ধ হয়ে গেলে সবগুলো সবজি তুলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। এরপর সেই একই পানিতে মাংসগুলো সিদ্ধ করে নেব। এরপর একটি প্যানে তেল দিয়ে রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ দিয়ে ভেজে নেব।
এরপর সিদ্ধ করে রাখা মাংস এতে দিয়ে গোলমরিচ গুঁড়া দিয়ে একসাথে মিশিয়ে নেব। মেশানো হলে সিদ্ধ করে রাখা সবজিগুলো এতে দিয়ে দেব। কিছুক্ষণ নেড়ে দুধ অথবা পানি এর সাথে কর্নফ্লাওয়ার গুলিয়ে সবজিতে দিয়ে দেব। এরপর এতে টেস্টিং সল্ট, সয়াসস দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। নামানোর আগে অল্প পরিমাণ চিনি অ্যাড করব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে পরিবেশন করলেই তৈরি হয়ে যাবে আমাদের রেস্টুরেন্ট স্টাইল চাইনিস ভেজিটেবল। আমাদের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।